সম্পূর্ণ মেহগুনি কাঠের হাতের কাতের কাঠের ফিনিশিং আপনি দেখেন স্মুথ একবারে তেল তেল করে কত সুন্দর ফিনিশিং গুলা এগুলা করছি একমাত্র একটা গুণগত মান ভালো হওয়ার জন্য যা যা করার দরকার আমরা সম্পূর্ণ চেষ্টা করতেছি আপনাদের জন্য আচ্ছা এটা কি কাঠের সেগুন নাকি হ্যাঁ এটা পেয়ে যাবেন 5 সিটের একটা কোরা সোফা সম্পূর্ণ চিটা অংশ সেগুন মানে যাদের স্পেসটা বড় যাদের স্পেসটা একটু বেশি রাইট তারা কিন্তু এই 6 সিটের চিটা অংশ সেগুন সোফাটা নিতে পারে কোরা সোফা 5 সিটের এটাও কিন্তু একবারে খুব সুন্দর একটা সোফা খুব সুন্দর কমফর্ট এগুলো প্রিমিয়াম কোয়ালিটি সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আর কাস্টমাইজের অপশন তো পেয়েই যাচ্ছে আপনারা যেভাবে চান আপনি কাট কাস্টমাইজ কালার কাস্টমাইজ সবকিছু কাস্টমাইজ এভরিথিং কাস্টমাইজ ইজ গুড কোটা সেগুন কাঠের উপরে একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা চার ইঞ্চ সলিড রাবার ফোম দিয়ে করা আছে ভেলভেট ফেব্রিক্স করা আছে সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্স আর ভিতরে ফ্রেমটা হচ্ছে গর্জন কাটা এবং রিজনেবল প্রাইসে আপ টু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের ফুলজুরি ফার্নিচারে কতদিনের জন্য থাকবে এটা আমাদের কোরবানি পর্যন্ত থাকবে আমাদের এখানে কিন্তু ইএমআই এর একটা ফ্যাসিলিটি আছে মানে সব ধরনের ব্যাংকের সাথে কিন্তু আপনারা ইএমআই করতে পারবেন এই সুবিধাটা কিন্তু আপনারা নিতে পারবেন আসসালামু আলাইকুম দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি ফুলঝুরি ফার্নিচারে যারা ফার্নিচারের ভালো ভালো আইটেমগুলো খুব রিজনেবল প্রাইজে নিতে চান তাদের জন্য আজকে দারুন দারুণ সোফা সেট দেখাবো এখানে কিন্তু কন্যা সোফা ফ্ল্যাট সোফা ম্যাক্সিমামই কন্যা সোফাগুলো আছে এছাড়া কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের সুপার কালেকশন কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের সাথে আছে ফুলজুরি ফার্নিচার থেকে শামিম ভাই আসসালাম শামিম ভাই কেমন আছেন ওয়ালকুম আসলাম আলহামদুলিল্লাহ ভালো আছি সো ভিডিওর প্রথমে আমি বলে দিচ্ছি আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে দর্শকরা আমাদের যে কর্নার সোফাগুলো আছে এই কর্নার সোফাগুলো কিন্তু সম্পূর্ণ ডিটেলসে আমরা তুলে ধরবো সো প্রথমে কথা না পারে চলে যাই আমরা ডাইরেক্টলি একটা সোফার ভিতরে এটা হচ্ছে একটা কর্নার সোফা ফাইভ সিটের ফাইভ সিটের একটা কর্নার সোফা এটা কিন্তু কম্বিনেশনটা করা হয়েছে কি আপনার আর্টিফিশিয়াল লেদার উইবার্সের আর্টিফিশিয়াল লেদার অ্যান্ড সুইট বেলভেট ফেব্রিক্স দিয়ে এটা হচ্ছে সুইট বেলভেট ফেব্রিক্স এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার আর নিচে যে কাঠটা ইউজ করা হয়েছে পায়ে সম্পূর্ণ মেহগুনি কাঠের ওকে লেকার বানিশ করা হ্যাঁ এটা হচ্ছে লেকার বানিশ করা এবং এটা কিন্তু আমরা চার ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে চার ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে সম্পূর্ণ ফাইভ সিটের একটা কর্নার সোফা এটা কিন্তু আপনি খুব রিজনেবল প্রাইসে আপ টু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের ফুল জুড়ি ফার্নিচারে কতদিনের জন্য থাকবে এটা আমাদের কোরবানি পর্যন্ত থাকবে আপ টু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু থাকবে আপ টু টোয়েন্টি পার্সেন্ট আচ্ছা আরেকটা জিনিস আমি ফার্স্টে যেটা বলে দিই আপনাদের শোরুম আসবে কীভাবে আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে আমাদের চাতাল বিশিষ্ট ভবন ফুলজুরি ফার্নিচার পাশাপাশি এম জেড হসপিটাল আছে এই পাশে এখান থেকে কিন্তু আমাদের সাথে এম জেড এর সাথে কিন্তু আমাদের চাতাল বিশিষ্ট ভবন এখানে কিন্তু আপনি এক সাথে নিচে এভরিথিং সব ধরনের প্রোডাক্ট মানে ফার্নিচার জগতে যা সব হ্যাঁ সব পেয়ে যাবে এই এই যে আরেকটা সোফা আছে সো আরেকটা এক্সক্লুসিভ মানে প্রিমিয়াম কোয়ালিটি কিছু যদি চান ফুলজুরি ফার্নিচার আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সো এই একটা সোফা আছে 5 সিটের এটা হচ্ছে এল সোফা বলে সবাই জানে এল সোফা এটা একটা এল ডিভাইনের মতো এটা তিন ফিট করা আছে পাশে একটা টু সিটার থাকবে একটা মোবাইল বক্স থাকবে আর একটা ওয়ান সিটার থাকবে আর নিচে কি তো দেওয়া হয়েছে এটা অ্যালুমিনিয়াম হ্যাঁ নিচে যে পায়টা দেওয়া হয়েছে এটা হচ্ছে আপনার এসএস চাইনা এসএস যেগুলো আছে এবং এগুলো কিন্তু খুব স্ট্রং অনেক স্ট্রং অনেক স্ট্রং এগুলো আপনার ঘুরে ধরবে না মরিচাকে ধরবে না কিচ্ছু হবে না

আপনারা চাইলে কিন্তু এটা কাস্টমাইজ করে কত কমফোর্টেবল আবার এটার সাথে কালার ম্যাচিং হ্যাঁ কালার সাইড ওয়াইজ কত কমফর্টেবল একটা আপনি স্পোর্টস করে এবং ফোমের জন্য কিন্তু আমাদের 20 10 বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন দশ বছরের ভিতরে যদি ফোমের কোনো প্রবলেম হয় সেটা কিন্তু আমরা চেঞ্জ করে দিই ফেব্রিক্সগুলো তো উন্নত মানের ফেব্রিক উন্নত মানের ফেব্রিক্স হ্যাঁ বেলভেট ফেব্রিক্স এই ফেব্রিক্সগুলো কিন্তু ওয়াটারপ্রুফ ডাইরেক্টলি পানি ঢুকবে না ভিতরে এবং এই ভিতরে বালিশের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফাইবার ফাইবার হ্যাঁ একবার ফাইবার হয়ে যাবে ঠিক আছে তারপর এই সাইডে আছে আপনাদের এই এরিয়াতে এই ফ্লোরে থার্ড ফ্লোরে সব ম্যাক্সিমাম কর্নার সোফা আমাদের থার্ড ফ্লোরে পুরোপুরি কর্নার সোফা এই যে একটা সোফা দেখেন কত সুন্দর একটা মানে প্রিমিয়াম কোয়ালিটি কিছু ডিজাইন যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রে আপনাকে ফুলজুরি ভিজিট করতেই হবে আমার কথা হচ্ছে দর্শকরা ফুলজুরি ভিজিট করুক দেখুক আমাদের প্রোডাক্টগুলো আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা থাকলে সেই প্রোডাক্ট ক্রয় করুক আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনি স্ক্রিনশট দিয়ে ভাইদের স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করুন প্রাইস সম্পর্কে আইডিয়া পাওয়ার জন্য হ্যাঁ আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওখানে আপনি হোয়াটসঅ্যাপ ইমো সব দেওয়া থাকবে ওখানে আপনি নক করলেই প্রাইস কালার কম্বিনেশন কাস্টমাইজ কিভাবে কি করবেন ডেলিভারি বিষয় সবকিছু আপনি ডিটেইলস জানতে পারবেন এই একটা আছে দেখেন এই যে একটা সোফা দেখেন এইগুলো আমি আসলে বলবো কি আপনার ভিডিওর মাধ্যমে যারা দেখবে যারা বুঝে তারা দেখলেই বুঝতে পারবে যে এটা কি ধরনের প্রিমিয়াম একটা কোয়ালিটি এই যে পিলো পিলো গুলা দিচ্ছে দেখছেন কত সুন্দর সেব দিয়ে করে দেখেন গুলো দেখছেন এবং বাইরে এটা হচ্ছে সম্পূর্ণ আর্টিফিশিয়াল উই লেদার দেওয়া করা হয়েছে এবং এটা

সো এইগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের ফুল জুড়ি ফার্নিচারে খুব রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এটাও কিন্তু করা আছে টু টু ওয়ান ফাইভ সিটারে এরপর আমরা এইটা দেখেন এই দেখেন একটা সোফা কনার সোফা কত সুন্দর কিন্তু একটা ইউনিক জিনিসের ডাবল কনার এটা দুইটা করার ঠিক আছে একটা কনার একটা করার চাইলে আপনি অন সিটারটা এটার ভিতরে ঢুকে দিতে পারতেছেন খুব সুন্দর এইভাবে আপনার আপনার মতো আপনি করে কিন্তু নিতে পারতেছেন এগুলো কিন্তু সিটগুলো বেস্ট বড় এবং কমফোর্টেবল অনেক সুন্দর এবং উপরে যে টপটা আছে এটা সম্পূর্ণ ক্যানাডিয়ান উড বিনিয়ার করে হয়েছে হাতের যে মেটেরিয়াল ওইটা এবং নিচের পায়াগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ মেহগনি কাঠ আর টি টেবিলগুলো সাথে আছে এগুলো আপনি আপনার মতো করে যেভাবে চান ওভাবে নিতে পারেন এরপর আমরা চলে আসি এই সাইডটাই দেখেন সো এটা এখানে যে আরেকটা কত সুন্দর একটা কালার কম্বিনেশন এটা সোফা করে দিয়েছি এই দেখছেন 5 সিটারের অনেক সুন্দর একটা সোফা এগুলো কিন্তু আপনি কোলাটা চাইলেও বসতে পারেন

আসলে আমি বলতে পারবো কিন্তু আপনি না আসলে বুঝবেন না এসে না দেখলে বুঝবেন না না বুঝার কথা দেখেন এটাও সুন্দর দেখেন এই যে একটা সোফা আছে কর্নার সোফা 5 সিটের এটাও কিন্তু একবারে খুব সুন্দর একটা সোফা খুব সুন্দর কমফর্ট এগুলো প্রিমিয়াম কোয়ালিটি সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আর কাস্টমাইজের অপশন তো পেয়েই যাচ্ছে আপনারা যেভাবে চান আপনি কাট কাস্টমাইজ কালার কাস্টমাইজ সবকিছু কাস্টমাইজ এভরিথিং কাস্টমাইজ ইজ কোড করতে পারতেছেন কালারফুল পছন্দ করেন দেখেন হ্যাঁ যাদের একটু কালারফুল পছন্দ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু তারা এই সোফাটা দেখতে পারেন তার জন্য বেস্ট হবে কম্বিনেশনটা অনেক সুন্দর একটা সোফা

চার ইঞ্চি সলিড ফোম দিয়ে করা আছে ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা আছে সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্স আর ভিতরে ফ্রেমটা হচ্ছে গর্জন কাটার এবং হাতুল গুলো যদি দেখেন দর্শকদেরকে অনেক মোটা করে দেওয়া হয়েছে ফিনিশিং গুলো দেখেন কালার রাজকীয় ভাব আছে রাজকীয় ভাব আছে এবং পায়াটা কিন্তু অনেক সুন্দর এবং নিচের যে বর্ডারটা আছে এটা কিন্তু দেখতে দেখাই দেব একবার অনেক মোটা করে বর্ডারটা দেয়া আছে সাদা সেন্টার টেবিল এগুলো দেয়া আছে ম্যাচিং করে সেন্টার টেবিল হ্যাঁ একবার সুন্দর দেখেন হ্যাঁ ডিজাইনের এখানে এই একটা এল সোফা আছে এটা কিন্তু আপনি দেখতে পারেন রিজনেবল প্রাইজের ভিতরে এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়ানলি

ফিনিশিং এক অসাধারণ এবং ভিতরে সম্পূর্ণ গর্জন ফ্রেম আরেকটা কথা বলে রাখি আমাদের যে সোফাগুলা আমরা আহ সেল করতেছি কাস্টমার তাদের কিন্তু ঘুনের জন্য টোয়েন্টি ইয়ারসের ওয়ারেন্টি পাচ্ছেন টোয়েন্টি ইয়ার্স যদি বিষনে ধরে বিশ বছরের ভিতরে

শোরুমটা ভিজিট করেন ভিজিট করলে আপনি বুঝতে পারবেন আচ্ছা তো ভিডিওটা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে ফুলজুরি ফার্নিচারের নাম্বার যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন আর যারা প্রবাস থেকে যোগাযোগ করবেন তারা অবশ্যই হোটসবে কন্ট্যাক্ট করবেন তো সবাই ভালো থাকবেন ভিডিওটা এখানে শেষ করতেছি আল্লাহ